আপনি রাত্রিবেলা দরজা বন্ধ করে জানালা বন্ধ করে লাইটের সুইচ অফ করে পর্দা সবার চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আমার আল্লাহর চোখ কি ফাঁকি দেয়া যায় আওয়াজ করে বলেন তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ এই যে পরীক্ষা চলতেছে পরীক্ষায় গার্ড দেয় না কিছু সারেরা এই যারা গার্ড দেয় তাদের চোখ যারা গার্ড দেয় ওই সারেরাও যাতে উল্টা পাল্টা করতে না পারে ম্যাজিস্ট্রেট বসানো হয় পরীক্ষার হলে ঠিক কিনা ওই ম্যাজিস্ট্রেটের চোখও চোখ ও ফাঁকি দেওয়া যায় কি যায় না কিন্তু আল্লাহর চোখ কি ফাঁকি দেয়া যায় এটাকে বলে দা সেন্স অফ অ্যাকাউন্টেবিল

ব্যাগের ভিতরে নীল রঙের কলম দেখা যায় ও নিজের কলমের পাশাপাশি আরেকজনের কলমটা ব্যাগে ভরে ঘরে নিয়ে আসে আছে না নাই ওকে শিখাবেন যে এই যে তুমি আরেকজনের কলম নিয়ে আসছো এটারে বলে চুরি আর চুরি করলে কেমতের দিন তোমারে ধরবে কে আরেকজনের গাছে আম গাছের মধ্যে আম পেকে আছে টুপ করে একটা আম ব্যাগের ভিতরে করে ছেলে নিয়ে আসছে আপনি শিখাবেন যে আরেকজনের জিনিস না বলে নিতে নাই এটারে চুরি বলে ঠিক না ছোট বাচ্চাগুলো কাদা এই কাদার মাটি দিয়ে আপনি যেরকম দিতে চান ওদের ঠিক শেপ শেপ হবে কিন্তু ওরা যখন বড় হয়ে হয়ে যায় যায় তখন এটারে দিতে গেলে এটা ভেঙে যায় ঠিক কি না কুমার যখন কাদা মাটি দিয়ে পাতিল বানায় যখন নরম থাকে কোনটা দিয়ে পাতিল কোনটা দিয়ে পুতুল কোনোটা দিয়ে খেলনা কোনটা দিয়ে ঘোড়া ঠিক কি না কিন্তু এটা যখন আগুনে পুড়িয়ে শক্ত বানায় ওইটারে আর বাঁকা করা যায় না আমাদের কাছে অনেকে পানি পড়ার জন্য আসে আমরা বলি কিসের পানি পড়া বলে হুজুর আমার ছেলে কথা শোনে না তো আমি বলি আপনার ছেলের বয়স কত বলে পঁচিশ কত এটা কি কথা শুনবে আমার পানি পড়া না আমারে মেশিনে ঢুকাইয়া বাইটা পাউডার বানায় খাওয়াইলো খাস হবে না কাঁচানা নোয়ালে বাস পাকলে করে ছোটবেলাতেই হবে ছোটবেলা থেকে যদি আপনি ছেলেরা ইসলাম শিখান কোরআন শিখান তাহলে আমার বাবার মুখে প্রথম যে যেদিন শুনেছিলাম গা সে দিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ ঠিক কিনা কারণ আজীবন শিখছে গান বাপের গাইতে দেখছে গান তো গান হবে ওর জীবন আর মরণ কিন্তু আপনি যদি কোরআন শিখাতেন ছেলে গাইতো বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআ সেদিন থেকে কোরআনই জীবন কোরআনই আমারে প্রাণ চিল্লাই বলেন না এই কোরআন যদি শিখা ছেলেগুলো ভদ্র হবে কোরআন যদি শিখান ছেলেগুলো আল্লাহ হবে দেশ প্রেমিক হবে এগুলো হাফেজে কোরআন হবে বড় বড় আল্লামা হবে মুফাসিরে কোরআন হবে আর কোরআন না শিখালে এগুলো হবে বড় বড় টেন্ডার বাজ চাদাবাজ রাত্রিবেলা এরা সুন্দরী নারী পেলে ধর্ষণ করতে একটু দেরি করবে না চিল্লা এখন ঠিক কিনা দেশের টাকা বিদেশে পাচার করার ক্ষেত্রে এরা হবে বড় উস্তাদ কারণ কোরআন শিখে নাই ইসলাম শিখে নাই ন্যায় নীতি সভ্যতা ভদ্রতা এরা শিখে নাই এজন্য ছোটবেলা থেকেই ছেলেদেরকে শিখা আমি তো বলি টিচ ইউর চিলড্রেন দা হলি কোরআন দা হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলের শুধু কোরআন শিখান কোরআন আপনার ছেলের গোটা বিশ্বটা শিখায় দিবে এটা এমন কিতাব যে কিতাব মানুষকে ভদ্র বানায় এটা এমন কিতাব যেই কিতাবে কোনো প্যাচ গোচ নাই যেই কিতাবে কোনো ঝামেলা নাই কোনো জটলা নাই বরং কোথাও জটলা পেকে গেলে এই কিতাব জটলা খুলে দেয় সমস্যা তৈরি হলে সমাধান করে দেয় ঠিক না সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চোখ রাখবেন কোথায় নাকি ফেসবুকে এটিএন বাংলার পর্দায় জি বাংলা স্টার জলসা চোখ রাখবেন কোথায় পড়েন সবাই একসাথে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাক হ্যাভ আ লুক টু দা होली কোরআনে ঠিক কি না গো ব্যাক সিট ডাউন এন্ড হ্যাভ আ লুক টু দিকে নজর করে দেখো জীবনের যত সমস্যা আছে সবগুলোর সমাধান সলিউশন এই কিতাবের ভেতরে আছে না নাই ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে কোরআন ভদ্রতা ইসলামী তাহাজিব তামাদুন শিক্ষা দেবেন তাহলে এগুলো ভদ্র হবে ওদেরকে বুঝাবেন বিপদে পড়লে একজনের কাছে চাইতে হয় তিনি কে আল্লাহ ছাড়া কেউ আমাদের বিপদ থেকে রক্ষা করতে পারে কিন্তু আল্লাহর কাছে না চেয়ে মাজারে যে চায় আছে না নাই কেউ ফিরে না খালি হাতে খাজার তোর দরবারে তে আপনাদের ফরিদপুরে মনে এগুলা নাই নাকি ফরিদপুর এগুলা রাজধানী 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 খেয়াল রাখবেন অনেক দরবারে মানুষ যায় হাক্কানি পীরদের দরবারে যেতে আমরা নিষেধ করি না কিন্তু ভন্ডদের সাথে ইসলামের কোনো সম্পর্ক ওখানে গেলে বলে খালি হাতে ফিরে না কে বলছে কত লোক খালি হাতে ফিরে দামি মোবাইল নিয়ে যায় মোবাইল চুরি হয়ে যায় খালি হাতে ফিরে দামি ঘড়ি পরে যায় ঘড়ি চুরি হয় খালি হাতে ফিরে দামি জুতা পরে যায় জুতা চুরি হয়ে যায় খালি পায়ে ফিরে একটা দরবার থেকে কেউ কোনোদিন দিন খালি হাতে ফিরে না কার দরবার আরো জরে বলেন কার কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর তে সবাই বলেন কেউ ফিরে না বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে দেশে প্রবাসে সব সময় আমরা চাইব একজনের কাছে চিল্লায় বলেন তিনি কে আল্লাহ লাউ আননা আউওয়ালকুম ওয়া আছরকুম ওয়া ইনসকুম ওয়া পৃথিবীর সব মানুষ সব জিন যদি এক প্রান্তরে দাঁড়িয়ে আল্লাহর কাছে যায় আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও ওটা দাও একটা যদি চাইতেই থাকে চাইতেই থাকে আর প্রতিটা মানুষের যা চাওয়া সব যদি আল্লাহ পাওয়াতে রূপান্তরিত করে যে যা চায় সবাই কেউ যদি আল্লাহ সব দিয়ে দেয় আল্লাহ বলে আমার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এত বড় আল্লাহ রে ধুইয়া অন্য কারো কাছে চাওয়ার দরকার আছে তিনি বসে আছেন যে আপনি কখন চাবেন শেষ রাতে তিনি প্রথম আকাশের মনোনিবেশ করেন আর বলেন আলামিন মুস্তাগফিরিন আগফিরা কে আছে ক্ষমা চাইবা চাও না আমি ক্ষমা করে দেব আল্লাহর দয়া যে কত বিশাল তিনি যে কত বড় দয়ার সাগর আপনি কল্পনাই করতে পারবেন না আমার আর আপনার পাপ গুণাগুলো আর অন্যায়গুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হচ্ছে সাগরের পানির সমান আমার আর আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া ভালোবাসা আকাশের সমান এজন্য সব সময় চাইতে হবে কার কাছে তিনি পারেন আপনার মনের জ্বালা যন্ত্রণা সবকিছুকে পরিপূর্ণ করতে ঠিক না আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান কার কাছে যাবেন আপনার দাম্পত্য জীবন অসুখী সন্তান হয় না কার কাছে যাবেন নাকি মাজারে মানত করবেন মাজারে মানত করলে সন্তান পাওয়া যায় মাজারে মানত না করলে যদি সন্তান পাওয়া না যেত গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করছে ছাগলের বাচ্চা হয় না ফরিদপুরে ছাগল কোন মাজারে যায় আকল খাটা এই কমন সেন্সটা অনেক দামি জিনিস এটা আল্লাহ পৃথিবীর কোন প্রাণীকে দেয় নাই দিয়েছে শুধু মানুষকে আলহামদুলিল্লাহ পড়ে এই জন্য মানুষ হচ্ছে আশরাফুল মখলুক ঠিক কিনা এই জন্য আমরা বিপদে আপদে কার কাছে চাইব সবাই আল্লাহর কাছে বেশি বেশি চাইতে রাজি আছেন তো আল্লাহ তুমি তাও ফিকে দাও আরো জোরে পারে না আমিন জামিয়া আরাবিয়া ফরিদিয়া ফরিদাবাদ ফরিদপুর জেলার শহরতলিতে অবস্থিত কৌমি মাদ্রাসায় তিনখানার আয়োজনে আজকের এই বিশাল ইসলামী মহা সম্মেলন আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লামা জহরুল হক দামাত বরাকাতুহ মুহতামিম পুরুরা মাদ্রাসা শালথা হুজুর আসছেন মাশাআল্লাহ আহলান আহলান ওয়া হুজুর চলে এসেছে অনেক ওলামায়ে কেরাম কথা বলেছে সংগীত পরিবেশন করেছে জাগ্রত কবি মুহিব খান তার সহযোগী যারাই আজকের মাহফিলে কথা বলেছে আমরা যেন আমল করতে পারি আল্লাহ আজকের আমাদের বানাও মাহফিল গুলো হয়ে যাচ্ছে অফ লোক ঠিক কিনা আমাদেরকে অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু মাহফিল জামাইতে হবে কি বলে জামাইতে হবে আবার অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু কাপাইতে হবে কি করতে হবে আচ্ছা আবার অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু ধরে রাখতে হবে কি করতে হবে তা আমরা কোথাও জামাই কোথাও কাপাই কোথাও ধরে রাখি আসলে এই মাহফিল গুলোর উদ্দেশ্য হচ্ছে হেদায়েত ঠিক কিনা হেদায়েতের রাস্তাটা আমরা দেখিয়ে দিব আর হেদায়েত দান করবে কে কেউ হেদায়াত দিতে পারে একজন ছাড়া তিনি কেমন আপনি চাইলেই কাউরে হেদায়ত দিতে পারবেন না হেদায়ত দেয়ার মালিক হলো একজন চিল্লে বলেন তিনি কে এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী ছেলেকে হেদায়াত দিতে পারে নাই আসেনা নাই ছেলে ছিল নবী বাবার হেদায়েত দিতে পারে না আছে না নাই স্বামী ছিল নবী স্ত্রীকে হেদায়েত করতে পারে না আছে না নাই স্ত্রী আল্লাহর ওয়ালি স্বামীর হেদায়েত হয় না আছে না নাই আছে سيدنا নূহ আলাইহিস সালাম আল্লাহর নবী কিন্তু ছেলে কানানের হেদায়েত হয় নাই ঠিক سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর অনেক বড় নবী তার পিতার হেদায়েত হয় নাই ঠিক سيدنا লুত আলাইহিস সালাম আল্লাহর বড় پیغمبر কিন্তু স্ত্রীর হেদায়েত হয় নাই آسیয়া আল্লাহর প্রিয় বান্ধবী কিন্তু তার স্বামী ফেরাউনের কপালে হেদায়ত হয়েছে চিল্লায় বলেন এই জন্য হেদায়ত চাইবো কার কাছে আর জোরে বলেন কার কাছে আমরা শুধুমাত্র কেবল মাত্র একজনের কাছে হেদায়ত চাই তিনি ছাড়া কেউ কখনো আমাদেরকে হেদায়ত দিতে পারে না এই জন্য আমরা বেশি বেশি শুকর গুজার হতে হবে আসুন আল্লাহর জন্য আমরা আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আলাকাল হামদ حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أمرك شمشا كلامك كار زكير كلامك كار আল্লাহর নামটা জপতে কেমন লাগে সবার ভালো লাগে আল্লাহ হচ্ছেন এমন সত্তা যিনি মহাবিশ্বের একেবারে শুরুতে তার অস্তিত্ব সূচনাহীন অতীত থেকে তার অস্তিত্ব সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তার অস্তিত্ব যার কোনো লয় নাই ক্ষয় নাই অব্যয় অক্ষয় সদা জাগ্রত সদা সজাগ চিল্লায় বলেন তিনি কে প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শে শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল जान গাই গুন গান তার নামে গায় আমরা গাহি تعالی হামদে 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 এই এজন্য সে আল্লাহর প্রশংসা কম কম না বেশি বেশি আসেন আল্লাহর নামের তিনটা তাকবীর আমরা পড়ব। তারপর আমরা মহাবিশ্বের মহাবিশ্ব হয় মহাগ্রন্থল আল ক্যারিন থেকে কথা শুনবো ইনশাল্লাহ পড়ায়